ওই কি কিউট লাগছে ছোট ছোট বাচ্চা ওই যে আছে অলরেডি। হ্যালো বন্ধুরা, একটা নিউ ভিডিওয় আপনি সবাইকে জানাই স্বাগতম। তো ব্লগটা সন্ধ্যাবেলা স্টার্ট দিলাম, বানিয়ে বানিয়ে সন্ধ্যা না অলরেডি, তার মানে যে বেলা ডুবে নাই। আর গাছ একদম ভরপুর সিমড়ে, পুরা সিমড়ে। তোমাদের এটা এই মেশিন যে আমাকে হাঁস বানায়, হাঁস ফুটানোর মেশিন, যে এই হাঁস ফুটানোর মেশিন আজকে ডিমের হাঁস ফুটছে, তো তোমাদের সবই দেখাবো। তার আগে একটু আমাদের বাড়িটা আছে মধ্যে ঘুরে দেখাই। চলো এদিকে ধীরুত দেখছো, তোমাদের সিমরা দেখাই। আমাদের এই ছোট্ট সিমরা গাছটা পুরো ভরপুর একদম সিমরা দেখছে। তো সিমরা কটা দেখি একই গাছের। তেরি আঁখো মে তে উসকা সেহরা বন যা মেরা যা। তো বন্ধুরা দেখা হয় যে এই সিমরা আছে কীরকম সিমরা আছে, অলরেডি ছোটো আছে সিমরা খেয়ে ফুরিয়ে আর একদম অলরেডি পুরা সিমরা একদম ভরপুর। তো ব্লগটা অনেক দেরি যাবে। আর এদিকে সরিষা ক্ষেত অলরেডি ধান সরিষা পাকার মৌসুম চলছে। চলো যাই দেখি এখন, এই সময় আর বেশি দেরি করবো না, আর সেই মেশিনটা তোমাদের দেখে আসি। চলো। অলরেডি সেই একদম হয়েছে হয়েছে ধান অলরেডি সব ফুল জইরে পাকার মৌসুম হয়েছে। তো চলো যাই। আর যদি বেলা দেখো, उसका दिल में तेरी दर्द होता है। আর পাকার থেকে যে আর বান দিছিলাম, বানা সব উড়িয়াল দিছি পুরো। চলো দেখি তাহলে ঘরে যাই, যে এই ঘরেই, এই যে এই ঘরেই আসল মেশিনটা আছে, তো তোমাদেরকে দেখাই এখন। চলো, এই যে এখানে হাঁসের বাচ্চা রাখা আছে, আর এদিকে মেশিন। তো প্রথমে লাইট দিয়ে নই ঘরের, প্রথমে লাইট সেট সব দিয়ে নই, নাহলে আন্ধার আর কি দেখবেন। এটাও দিয়ে নই। লাইট দেখি চলে না, ওকে লাইট না গোনা রাখো বন্ধুরা। আমি এই যে লাইটটা জ্বলে নই, তারপর তোমাকে সব দেখাইতেছি। তো ওই যে হে আশের মেশিন, আর যে তখন খুলবো সেই কারণে ওই যে লাইট সাইট পুরো জ্বলে নিলাম, ভিতরের ঠান্ডার পরিবেশটা মেশিনের ভিতরে ঢুকে যাবো। তো তোমাদের বাইরের বাচ্চা কটা আগে দেখিয়ে আসি।
ও বাইক ক্যামেরা তো ওখানকার থেকে বন্ধুরা, ওখানকার থেকে বাইক ক্যামেরা দেখাই তাহলে ভালো দেখতে পারবেন। তো বন্ধুরা দেখো এই যে আর সে কিরম তাহলে ডিমে ফুটে বেরোইছে সব, আর অলরেডি পুকুর ডিমে বহানেছে। একবার দেখে দিই বাচ্চা কি সুন্দর ফুটছে, দেখো এই যে কি কিউট লাগছে ছোটো ছোটো বাচ্চা। ওই যে আছে অলরেডি জলের ভাপড়ানি মেশিন আছে এই যে এখানে। তো বন্ধুরা ওই যে ফ্যান চলতেছে, তো বন্ধ করে দিই এখন। তো বন্ধুরা যারা যারা বিজনেসটা করতে চাও আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যদি বিজনেস করতে চাও তাহলে কমেন্ট করবেন যে কীভাবে ইনকাটা মেশিনটা বানাতে হয় বা কি মেডিসিন খাওয়াতে হয় বাচ্চা একদিনের বাচ্চারে যদি করতে চান। আর ভাই বিজনেসটা আমি সত্যি করি, আমি ইউটিউবের পাশাপাশি বিজনেসটা করি, ইউটিউবে তার ওখানে পয়সা হতেই পাই না, বাকি হাত খরচ নাই। তো এই বিজনেসটা টুকটাক করতেছি, তো ভালোই পাইলাম। আর যেখানে ইউজ আছে এসব সব বুঝিয়ে দেবো, যদি কেউ এই বিজনেস করতে চাও আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। তো আমি ভাবি যে আপনাকে বহুত হেল্প হবো যদি আসে বিজনেসটা করতে চাও, সত্যি করে দেখতে পারো। বিজনেস কিন্তু ভাই ঠিকঠাক জিনিসটা করতে হবে, এই একদিন কামলা না ফেলাই দিলে এরকম কামাবে না, নিজে এসে ডিরেকশন করতে হবে কি হইলো না হইলো, কী রকম বাচ্চাটা আছে। তো বন্ধুরা এই পর্যন্ত হয়, আজকের নিয়ে বিদায় নিচ্ছি আমি এখানেই, দেখা হইতেছে কালকে কোনো নতুন ভিডিও হয়। ততক্ষণে ভালো থাকবেন, ধন্যবাদ।